তিনটাতে লটারি দেন।
তিনটে। সেই একত্রিশ টাকা দিয়ে লটারি কাটবে, এখান থেকে তিনটে টোকন উঠাইবে। আজকে আমরা দেখব সেই একত্রিশ টাকার বিনিময়ে কি কি পুরস্কার পায়। এই টাকা কি তুমি তোমার বাবার কাছ থেকে নিয়েছো? হুম, টাকা কিন্তু আমি কিন্তু রেখে দিলাম, আর লটারি যেটা যেটা পাইবা ওইটা ওইটা তোমাকে নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমি টাকা কিন্তু রেখে দিলাম, ঠিক আছে? এই যে টাকা আমি রেখে দিলাম। এই যে তুমি এখন একত্রিশ টাকা দিয়ে লটারি কাটো, দেখো তুমি এখন কি কি পাও। তো তুমি এখান থেকে সর্বপ্রথম এটা তোমার এক নম্বর লটারি, ঠিক আছে? আর তোমাকে দিয়ে দেওয়াই যায় না, হ্যান্ডেলের সাথে দেওয়া যায়। আচ্ছা, তোমাকে এটা হচ্ছে তোমার এক নম্বর লটারি, দেখি তুমি ভাগ্য কি পাও, উঠাও। এটা তার এক নম্বর লটারি, ঠিক আছে? হ্যাঁ, চালু করে উঠাও। এটা এক নম্বর লটারি। তো এটা এক নম্বর লটারি। তো এটা হইতেছে টেস্টি দুই টাকা। তো এক নম্বর লটারিতে পাইছে মানে চকলেট দুই টাকা পাইছে। এক নম্বর লটারিতে চকলেট দুই টাকা, ঠিক আছে? আচ্ছা, তুমি এটা নাও, ঠিক আছে? এই যে এটা চকলেট দুই টাকা এক নম্বর লটারিতে পাইছে। তো এটা হচ্ছে দুই নম্বর লটারি। তো এখন আমরা দেখবো সে দুই নম্বর লটারিতে কি পায়। তো তুমি দুই নম্বর লটারিতে উঠাও, ঠিক আছে? এখান থেকে উঠাও। এ পড়ে গেছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লাগাই না, না দুটো লটারি পড়ছে, এই যে দুটো পড়ছে। আবার দাও, আবার দাও, আবার দেখিয়ে দিই, পরে ফির বলবা যে কম দামি জিনিস পাইছি। এটা এগিয়ে আসো, উঠাও। এটা দুই নম্বর লটারি, উঠাও দেখি কি পাও। তো দুই নম্বর লটারিতে হইতেছে কটন বাট দশ টাকা। তো দুই নম্বর লটারিতে কটন বাট পাইছে দশ টাকা, এই যে দিয়ে দিলাম, ঠিক আছে? সাত কাটটা সাথে দেওয়া ভালো। তো এটা কিন্তু তোমার তিন নম্বর লটারি, এই লটারি কিন্তু শেষ, ঠিক আছে? যা পাইছো নিয়ে নিও, ঠিক আছে? তো এটা হচ্ছে তার তিন নম্বর লটারি। আজকে আমরা দেখবো সে তিন নম্বর লটারিতে কি পায়। তো এখান থেকে একটা উঠাও, এখান থেকে একটা উঠাও। তো তিন নম্বর লটারিতে হইতেছে কেসি পঞ্চাশ টাকা। তো তুমি কেসি পাইছো পঞ্চাশ টাকা তিন নম্বর লটারিতে। তো কেসি কেসিটা দেখাই, আসলে আপনারা অনেকে ভাববেন যে খেলনা কেসি, আসলে তা না। তুমি কেসি পাইছো তিন নম্বর লটারিতে, অনেক দামি একটা জিনিস, অনেক সুন্দর, তোমার পছন্দ হবে। ধরো তোমার কেসিটা আমি দেই লটারির মাধ্যমে। এই যে দাঁড়াও, এর কেসি বাইরে হতে এত সময় লাগে। হ্যাঁ, এই যে কেসি। তো এটা হচ্ছে সে কেসি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, ঠিক আছে? তো তুমি যে একত্রিশ টাকা যে লটারি কাটলা, কি কি পুরস্কার পাইলা একটু দেখাই দাও। সেই একত্রিশ টাকা যে লটারি কাটলা কি কি পুরস্কার পাইছে? প্রথম লটারিতে পাইছে এক টাকা দাম, দুই টাকা দামের একটা চকলেট। আর দুই দুই নম্বর লটারিতে পাইছে হইতেছে কটন বাট। আর তিন নম্বর লটারিতে পাইতেছে পঞ্চাশ টাকা দামের একটা কেসি বা সিজার। যাই হোক, তাহলে এখানে পঞ্চাশ টাকা, ষাট টাকা, বাষট্টি টাকা, সেই একত্রিশ টাকা দিয়ে লটারি কেটে বাষট্টি টাকার জিনিস পাইছে, মানে ডাবল টাকার। তো যাই হোক, তুমি এগুলো নিয়ে খুশি তো? আচ্ছা ঠিক আছে, নাও।